তৃণমূল কংগ্রেসের দিক থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে এটা বিজেপি করেছে। এক লাইনে কি বলা যেতে পারে? তার মানে খগেন মুর্মুর ওপর অ্যাটাকের বদলা নিতে এবার বিজেপি ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করেছে।
বাংলার রাজনীতিতে আবারও শুরু হয়েছে গুঞ্জন। কেউ বলছেন বদল এসেছে, কেউ বলছেন এটা নাকি বদলার শুরু। কিন্তু সত্যিটা কি? তৃণমূল কংগ্রেস কি সত্যিই নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে, নাকি এটাই তাদের কৌশলের নতুন রণনীতি? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কি ঘটেছে তৃণমূল কংগ্রেসের ভিতরে, কেন একের পর এক নেতার মুখে অসন্তোষ, কীভাবে এই পরিবর্তে রাজনীতির চিত্রটাই বদলে দিতে পারে। শেষ পর্যন্ত থাকুন, কারণ ভিডিও শেষ ভাগে আমরা তুলে ধরব এমন বিশ্লেষণ যা এখনও সংবাদ মাধ্যমে কোনোদিনই বলেনি। তৃণমূল কংগ্রেস একসময় মাটি ও মানুষের দল নামে পরিচিত ছিল, যার নাম ছিল মামাটি মানুষ। আজ দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ মোড়ে। 2011 সালে পরিবর্তনের ঢেউয়ে তারা যেভাবে বামেদের হারিয়ে রাজ্য সরকারের গঠন করেছিলেন, তারা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই পরিবর্তন এখন অনেকের কাছে প্রশ্নের মুখে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যে দল একসময় পরিবর্তনের প্রতীক ছিল, আজ তারাই নিজের ভেতরে বদলের সংকটে। গত কয়েক মাসে দেখে গেছে একাধিক জেলা, ব্লক ও পঞ্চায়েত পর্যায়ে নেতৃত্ব পরিবর্তন, পদের বদলি এবং কার্যকারী কমিটিতে রদবদল, যেখান থেকে শুরু হয়েছে অন্তর্দ্বন্দ্বের নতুন অধ্যায়। এই পরিবর্তনের ঢেউ শুরু হয় দক্ষিণ 24 পরগনার মুর্শিদাবাদ, হাওড়া, নদিয়া, বীরভূম, বাঁকুড়া একাধিক জেলায়। অনেকের পুরানো জেলা সভাপতি ও ব্লক নেতাদের পদ থেকে সরিয়ে তাদের জায়গায় আসছেন তুলনামূলকভাবে তরুণ ও অপরিচিত মুখ। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, এটা নাকি পুনর্গঠন প্রক্রিয়া, অর্থাৎ যারা দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিলেন, তাদের সংগঠনের কাজ করছিলেন না, তাদের পরিবর্তে কর্মঠদের দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বাস্তব চিত্রটা আরও জটিল, কারণ অনেক জায়গায় দেখা গেছে বাদ পড়া নেতারা প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করছে, তাদের অনুসারীরা সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছে, তারা এই ফলেই তৈরি হয়েছে অস্বস্তিকর পরিস্থিতি। এবং মেন কথায় আমি আসতে চাই, যে কথাটা আগের দিনে আমাদের ভিডিওতে দেখেছেন, উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে বিজেপির দুজন নেতা খগেন মুর্মু আর আরেকজন নেতা, সম্ভবত নামটা আমার মনে পড়ছে না, তারা জনগণের দ্বারা আক্রান্ত হয়। সেটা সম্ভবত অনেক মানুষজন বা অনেক সোশ্যাল মিডিয়া থেকে বলছে এটা তৃণমূল পরিকল্পিতভাবে বিজেপিকে আক্রমণ করেছে। নানান রকম সোশ্যাল মিডিয়ায় এই কথা প্রচার হচ্ছে। এটা এখনও সম্ভবত সঠিক তথ্য পাওয়া যায়নি, কারণ এখনও সঠিক প্রমাণ আসেনি। কেউ কেউ বলছে এই ভিডিওটা দেখার পর জানতে পারলেন তৃণমূলের পোস্টার ব্যানার সমস্ত কিছুই ছিঁড়ছে। তৃণমূল আগে প্রতিশোধ নিয়েছে বলেই এখন বিজেপি সেই প্রতিশোধ নিচ্ছে ব্যানার পোস্টার ছিঁড়ে দিয়ে। এটা কতটা সত্যি আমার জানা নেই। নানান জায়গা থেকে নানান তথ্য, এইরকম খবর আমাদের সংবাদ মাধ্যম বা সংবাদ প্রতিবেদনে উঠে আসছে, নানান জায়গা থেকে একইভাবে দাবি করছে। আমাদের মেন কথা যে সঠিক প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ করা উচিত নয়, আগে সঠিক প্রমাণ পাওয়া উচিত, তারপরেই। আমার মন থেকে মনে হচ্ছে যতটা সম্ভব এটা সম্ভবত কোনো রাজনৈতিক দল আক্রমণ করে বা পরিকল্পিত আক্রমণ করে খগেন মুর্মুর ওপরে আক্রমণ করা হয় এবং সেই আক্রমণের মানে ত্রোষে বিজেপির কিছু লোক এই আফতার ব্যানার এইগুলো ছিঁড়ে দেওয়ার পরিকল্পনা করছে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ আপনারা মানুষের পাশে থাকা অত্যন্ত দরকার। ভিডিওটা যেটা দেখলেন।